আজকে একটা কোরিয়ান নুডলসের রেসিপি বানাবো, মানে কিভাবে বানাবো সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমার সাথে থাকেন, কেমনি কি করি না করি, ঠিক আছে? একদম মানে অথেন্টিক কোরিয়ান স্টাইলে বানানো হইব। তো আমি অতি ফার্স্ট একটা কোরিয়ান বালাচাও নিয়ে নিছি, হ্যাঁ, কোরিয়ান শপের থেকে। আর এটা নুডলস বাংলা কোরিয়ান মিলাই। আর এই যে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ আর এই তো আন্ডা নিছি। তো এগুলা দিয়ে এখন সব আগে মিক্স করুন। তো দেখেন নুডলসটা আমি এইভাবে খুলে নিলাম, পুরোপুরি নুডলসটা কিন্তু এমন থাকতে হইব, একটু ভাঙলে হইব না। এবার এটা আমি গরম দিব। তো যাই হোক, এবার আমি পেঁয়াজ মরিচ কেটে ফেলাইছি, এখন আমার এগুলো মিক্স করতে হইব। হ্যাঁ, প্রথমে আগে একটু টেস্টি সল্টটা দিয়ে দিই এই বালাচার উপরে, এটা মিক্স করে দিলাম। এখন নুডলসের যে অয়েলটা থাকে এটাও দিয়ে দিই। এটা দিয়া হালকা একটু লবণ, আর এটাকে মিক্স করে তারপর লেবুটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? এটা বালাচাও মানে কম হয়ে গেছে, যেহেতু কোরিয়ান স্টাইলে একদম হইব, তো বালাচাওটা কম হয়েছে স্পাইসিটা। এবার এগুলো মিক্স করতে হইব। এবার আমার উপরে একটু লেবু দিয়ে দিতে হবে একদম, একটু যাতে টক টক ভাবটা আসে। দিয়া এখন মিক্স একদম, যে কালারটা হইতেছে। ওরা যেহেতু অনেক স্পাইসি খায় এই নুডলসটা, হট স্পাইসি, কিন্তু আমরা তো খাইতে পারবো না ওদের মতো, তারপরও যতটুকু পারছি আর কি। এই যে আস্তে আস্তে কালারফুল হইতেছে, দেখতেছেন। হ্যাঁ, এটার মেন কিন্তু আরও কয়েকটা জিনিস দিতে হয়, বাট আমি দিতে পারি না যেহেতু আমার কাছে নাই। সয়া সসটা মাস্ট বি দরকার, কিন্তু সয়া সসটা অনেক স্বাদ নিয়ে আসে। তো আমি ডিম দিলাম না, যেহেতু ওরা ডিমও দেয় না আজকে, মানে পুরোপুরি ওদের স্টাইলেই। তো একদম কিন্তু স্পাইসি হয়ে গেছে। এখানে কাঁচামরিচ থেকে কাঁচা পেঁয়াজ, টেস্টিং সল্ট থেকে তেল সব। তারপর আরেকটু লেবু দিয়ে দিই, কারণ লেবুটা পুরো আসল ফ্লেভারটা নিয়ে আইবো। আর বালা চাও বেশি দিলে খাইতে পারো না, আবার ওদের একটা সসও থাকে। যাই হোক, মোটামুটি আমারটা তৈরি। এখন আমি খাই, টেস্ট কেমন হয়েছে একদম মানে ওদের অথেন্টিক যে, হ্যাঁ, টেস্টটা কেমন হয়েছে সেটাও দেখি। লেবুটা একটু লাগবো। আর একটু লবণ, লবণ না সল্টটাই লাগে। প্রথমে দিয়ে দেখলাম যাতে আবার বেশি না হয়ে যায়। এখন আবার মিক্স। না, বালাচার পরিমাণটা ঠিকই আছে, বেশি লাল আবার কালারিং করলে পরে পেট ব্যথা হয়ে যাবো, কারণ এগুলো বেশি খাওয়া ভালো না আবার। এবার খাইয়ে দিই। হয়েছে একটুখানি, কিন্তু নুডলসটা আসলে ছোট, বেশি বড় না, আরেকটা লাগতো। একদম অথেন্টিক। মা, প্রচুর ঝাল।
বাবার বাবা, তারপর একটা ঝালের ভিতরে ঝাল খেয়ে কাঁচামরিচ।